Hello viewers, welcome back to my channel Cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ইলিশ মাছ আর বেগুন দিয়ে খুবই মজার একটা রেসিপি, বেগুন ইলিশ। এই বেগুন ইলিশটা দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও কিন্তু খুবই মজা। গরম ভাত দিয়ে এই বেগুন ইলিশটা খেতে খুবই মজা লাগে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের বেগুন ইলিশ রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা বেগুন ইলিশটা রান্না করব। এই বেগুন ইলিশ রান্না করার জন্য আমি প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। স্পেশাল মশলাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিতে আমি নিয়ে নেব 1 টেবিল স্পুন পরিমাণ কালো সরিষা, নিয়ে নেব 1 টেবিল স্পুন পরিমাণ সাদা সরিষা। কালো সরিষাটা একটু ঝাঁঝালো হয়, এই জন্য এর ঝাঁঝটাকে ব্যালেন্স করার জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ সাদা সরিষা। এরপর আমি পানি দিয়ে এই সরিষা দুটোকে ভিজিয়ে রাখবো 7-8 মিনিট পর্যন্ত। এরপর আমি এই ফাঁকে ইলিশ মাছটাকে মেরিনেশন করে নেব। এখানে আমি ইলিশ মাছের লেজ, মাথা আর ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর আমি এই মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এরপর আমি এই মাছের মধ্যে দিয়ে দেব 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব 1 চিমটি পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর আমি মাছগুলাকে গুঁড়া মশলার সাথে ভালো করে মেখে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মাছগুলাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি মাছটাকে এক পাশে রেখে চলে যাব সরিষাগুলাকে ব্লেন্ড করে নেওয়ার জন্য। এখানে আমি সরিষাটা ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এরপর আমি অফ স্কিনে সরিষাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি সরিষাগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে দেব। এরপর দিয়ে দেব দুটো কাঁচামরিচ, দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো ভিউয়ার্স, সরিষাগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এটাকে একপাশে রেখে চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছগুলোকে গরম তেলে দিয়ে এক পিঠ একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর অপর পিঠও আমি উল্টিয়ে দিয়ে একটু লালচে টাইপ করে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছগুলোকে এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব একটা স্ট্রেনারের সাহায্যে। এরপর আমি সেই একই তেলে দিয়ে দেব আলু। আলুগুলাকে আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আলুর কালারটা চেঞ্জ হয়ে আসলে আলুগুলাকে একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুন। বেগুনটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি। একদম লম্বালম্বি করে কাটতে গেলে বেগুনটা রান্না করার পর ভেঙে যায়, এই জন্য আমি বেগুনগুলা এরকম গোল টুকরো করে কেটে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি বেগুনটাকে নেড়ে ছেড়ে একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর আমি বেগুনটাকেও একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নেব।
এরপর আমি সে একই তেলে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করে নেওয়া সে স্পেশাল মশলাটা। এরপর মশলাটা দিয়ে আমি ব্লেন্ডার জার ধুয়ে একটু পানি দিয়ে দেব। এরপর আমি মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মশলাটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, মশলা থেকে তেলটাও বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর আমি আদা রসুন আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মশলাটা ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি সবগুলা গুঁড়া মশলাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মশলাটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি, মশলা থেকে তেলটাও বেরিয়ে এসেছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে আপনারা ঝোলটা যে যতটুকু বেশি খেতে পছন্দ করেন ততটুকু পরিমাণে বাড়িয়ে কমিয়ে পানিটা দিবেন। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি।
এরপর আমি পানিটা দিয়ে মশলার সাথে পানিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢেকে দিয়ে ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া ইলিশ মাছ। এরপর মাছটাকে আমি খুব বেশি নাড়াচাড়া করব না, একটা স্পেচুলারের সাহায্যে শুধু এদিক ওদিক একটু ছড়িয়ে দেব। এরপর আমি ঢেকে দিয়ে ইলিশ মাছটা ভালো করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া আলু আর বেগুন। আলু আর বেগুনটা দিয়েও আমি খুব বেশি নাড়াচাড়া করব না, শুধু একটা স্পেচুলারের সাহায্যে আলু আর বেগুনটাকে একটু ছড়িয়ে দেব। এ পর্যায়ে নাড়াচাড়া করলে বেগুনটা ভেঙে যাবে, এজন্য আমি একটা স্পেচুলার সাহায্যে আলতো হাতে আলু আর বেগুনগুলোকে চারিপাশে ছড়িয়ে দিয়ে ঢেকে দিয়ে আলু আর বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 8-10টার মতো কাঁচামরিচ। এরপর দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি। এরপর আমি ঢেকে দিয়ে এই বেগুন ইলিশটাকে আরও 4-5 সেকেন্ডের মতো রেখে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে মোটামুটি ঠান্ডা করে নিয়ে এই বেগুন ইলিশটাকে সার্ভ করে নেব। যে কোনো তরকারি রান্না করার পর একটু রেস্ট নিয়ে মোটামুটি ঠান্ডা করে নিলে এই ঝোলটা একটু ঘন হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, কালারটাও খুব সুন্দর হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এর ঝোলটা কতটা ঠিক হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই বেগুন ইলিশটা যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এরকম বেগুন ইলিশ দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।